সবসময় আমরা শুধু মেয়েদের কষ্টটাই দেখি, কিন্তু ছেলেদের কষ্ট কিন্তু কেউ দেখে না। সারাদিন পরে যখন বাসায় আসে, বউ যদি ভালোভাবে কথা না বলে, ভাত বেড়ে না খাওয়ায়, তাহলে কিন্তু সেই পুরুষের দুঃখের কোনো শেষ থাকে না। আর এইগুলা কিন্তু কাউকে বলতেও পারে না। মেয়েদের দুঃখ কষ্টের কথা সবাই বলতে পারে, এটা প্রচলন হয়ে গেছে এবং সেটা সবাই বুঝতেও পারে, বলতেও পারে। কিন্তু পুরুষরা কিন্তু, সব পুরুষরা কিন্তু বলে না, আবার সব পুরুষরা কিন্তু ঝগড়াও করে না। যেমন আমার জামাই, যত কষ্টই হোক না কেন সে কিন্তু তার কোনো কষ্টের কথা কাউকে বলে না। আমি যদি কোনো কাজ ঠিকঠাক মতো তার করে দিতে না পারি, তাহলে সে নিজেই যে সব কিছু নিয়ে খায়, সেটা তো আপনারা দেখলেই, নিজেই ভাত তরকারি বেড়ে নিয়ে তারপরে ওভেনে গরম করে নিল। তো এটা হচ্ছে রাতের খাবার, আর এটা পরের দিন হচ্ছে আমি রান্নাবাড়া করছি। অনেক দিন মুসুরির ডাল খাওয়া হয় না, তাই মুসুরির ডাল রান্না করলাম। আর এদিকে হচ্ছে সমুদ্রের একটা মাছ, এই মাছটার নাম কিন্তু আমি আসলে জানি না। মাছটা অনেক স্বাদ হয় খেতে। আমি খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে ভেজে নিচ্ছি। আর কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আর এই মাছটা কিন্তু আফিফের বাবা খুব পছন্দ করে, আর যেহেতু সে খুব পছন্দ করে তাই আমি তার খাবারটা অনেক মজা করে যাতে সে খেতে পারে সেইভাবে রান্না করার চেষ্টা করি। এবং জিজ্ঞেস করার প্রয়োজন হয় না যে তুমি এটা কীভাবে খাবা, কারণ আমি যেভাবেই রান্না করব আমার স্বামী সেভাবেই খেতে পছন্দ করে। আমি হয়তো গুছিয়ে গাছিয়ে খুব সুন্দর করে কথা বলতে পারি না, আবার আমার স্বামী তো আরও কম কথা বলে, আমি তো প্রচুর কথা বলি, কিন্তু গুছিয়ে গাছিয়ে হয়তো বা আমি কথা বলতে পারি না। জানি না রান্নাটা মানে এখন কেমন হবে, কিন্তু আসলে কিন্তু রান্নাটা খুব চমৎকার হয়েছিল আর খুবই স্বাদ হয়েছিল। যেহেতু আমি একদম বরিশালে, আমার শ্বশুরবাড়ি যেহেতু বরিশাল পিরোজপুরে, আমার জামাই যেহেতু বরিশাল না, সেহেতু সে একটু কড়া কড়া ভাজাই কিন্তু বেশি পছন্দ করে। আমার ভিডিও যেসব ভাইয়েরা দেখছেন বরিশালে তারা তো জানেনই, দেখেন বরিশালে কিন্তু এরকম একদম খোলায় মশলা মাখিয়ে তারপরে কিন্তু মাছ ভুনা করে, আর সেটা কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। আর এটাও কিন্তু ঠিক তেমনই হয়েছিল। আর এইসব রান্না কিন্তু আমি আসলে আগে থেকেই জানতাম, কারণ আমার নানা বাড়ি হচ্ছে বাগেরহাট, যেহেতু বরিশালের ওইসব এলাকার কাছাকাছি, সেহেতু হচ্ছে আমি এইসব রান্না কিন্তু আগে থেকেই জানতাম যে কোন রান্না কীভাবে সুন্দর হয়। যদিও আমার হাজব্যান্ড বলে আমাকে বিয়ে করে, আমি যদি জিজ্ঞেস করি তাকে যে তুমি আমাকে কেন কি দেখে বিয়ে করেছো, তাহলে সে এক কথাই সে বলে দিবে যে তোমার রান্না খেয়েই হচ্ছে আমি তোমাকে বিয়ে করেছি। আর এই কথাটা শুনলে হয়তো আপনারা অবাক হচ্ছেন অবশ্যই যে রান্না খেয়ে কীভাবে, তার মানে আমাদের হচ্ছে বিয়েটা হয়েছিল আমাদের লাভ ম্যারেজ। যেহেতু তার সাথে আমার বিয়ের কিছুদিন আগে থেকেই পরিচিত ছিলাম, তো পরিচয় থাকার পরে মাঝে মাঝে তার জন্য আমি এটা সেটা রান্না করে পাঠিয়ে দিতাম বা নিয়েও যেতাম দেখা করতে গেলে। তখন থেকে সে আমার রান্না কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে পছন্দ করে। আর এদিকে হচ্ছে আমি মোটামুটি তার জন্য সবসময় চেষ্টা করি সে কোনটা খাবে কোনটা খাবে না। আর আরেকটা কথা হচ্ছে এই যে বেগুনের তরকারি আর তেলাপিয়া মাছের যে রান্নাটা দেখছেন, এটা কিন্তু তার তেমন একটা ফেভারিট না, কারণ সে তেলাপিয়া মাছ একদমই পছন্দ করে না। আবার হচ্ছে আমি এটা মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করেছি, সেটাও সে তেমন একটা পছন্দ করে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।